Tsukimichi Moonlit Fantasy Season 2 Episode 13 এর শুরুতেই আমরা দেখি রডস্কাট একাডেমিতে খুব শীঘ্রই এক সপ্তাহব্যাপী একটি ফেস্টিভ্যাল হতে যাচ্ছে। মাকোতো জানতে পারে যে দূর দূরান্ত থেকে মানুষ আসবে, নানা দোকান ও স্টল বসবে। মাকোতো বলে, আমার জানা ছিল না যে এখানে প্রতিযোগিতামূলক টুর্নামেন্ট থাকবে। ছাত্ররা খুব এক্সাইটেড, কারণ লিমিয়া ও গ্রেটোনিয়া রাজ্য থেকে অতিথিরা আসবেন। তারা পরবর্তী প্রজন্মে প্রতিভা মূল্যায়ন করবেন কূটনৈতিক সম্মেলনের মাধ্যমে। মাকোতো ভাবে মানে এটা ছাত্রদের জন্য চাকরি খোঁজার মতো একটি সুযোগ। সে আশা করে যেন কিছু খারাপ না ঘটে। পরের দৃশ্যে দেখা যায় শিকি ও মাকোতো দোকানে আছে। শিকি বলে, ফেস্টিভ্যালের সময় আমাদের ইনভেন্টরি নিয়ে কথা বলতে চাই। মাকোতো উত্তর দেয়, আজ রাতে অ্যাডিশনাল আইটেমের তালিকা চলবে, তারপর ঠিক করব। ঠিক তখনই লুটো এসে বলে, চলো ফেস্টিভ্যাল দেখি। মাকোতো বলে, তুমি আর মিও আসবে, তুমি তাদের সঙ্গে যাও। লুটো বলে, না, তোমার সঙ্গে মজাটা বেশি হবে। শিকি বলে, আমরা দোকান বাড়তি কর্মী রাখবো। মাকোতো বলে, ওল্ড ডুওফ একদম উপযুক্ত। এটা শুনে লুটো বলে, তুমি ডেমিহিউম্যানদের প্রতি খুব দয়ালু, নাকি তুমি মানুষদের ঘৃণা করো? মাকোতো রেগে গিয়ে বলে, এখান থেকে এখন চলে যাও। লুটো বলে, ঠিক আছে, তাহলে পরে দেখা হবে। মাকোতো ভাবে, লুটো তো গিল্ড মাস্টার, ফেস্টিভ্যালের দিনে অনেক প্রভাবশালী লোকের সঙ্গে দেখা করবে। শুনেছি সে নাকি ভুয়া নাম ব্যবহার করে। সে কি বলে, শুনেছি লুটো একবার অদ্ভুত কিছু এক্সপেরিমেন্ট করেছিল, আমি জানতে চাই সে আসলে কি করেছে। এরপর দোকানে এক ব্যক্তি আসে, নাম সিনাই। সে বলে সে টেম্পলের প্রিস্ট। মাকোতো লেখার মাধ্যমে জানায় যে সে কথা বলতে পারে না। সিনাই জিজ্ঞাসা করে, এটা কি কোনো অভিশাপ? মাকোতো জানায়, না, এটা এক ধরনের স্থায়ী অসুস্থতা। সিনাই বলে, আমি তোমাদের দোকানের ওষুধ নিয়ে কথা বলতে এসেছি। লোকেরা ভাবছে দাম অনুযায়ী ওগুলো অস্বাভাবিকভাবে কার্যকর। মাকোতো বলে, এতে অস্বাভাবিকের কি আছে, ওষুধ তো কাজ করবেই। সে মনে মনে ভাবে, এ কি ঘুষ চাইতে এসেছে নাকি? সিনাই বলে, আমি একটা প্রস্তাব দিতে চাই, টেম্পলকে তোমার বিক্রয় পরিচালনা করতে দাও। মাকোতো অবাক হয়, মানে? সিনাই বলে, না, কিছু না, আমরা শুধু তোমাকে সাহায্য করতে চাই গুজব থামাতে। তবে এটা একটি শর্ত আছে, তোমাকে তোমার ওষুধ তৈরির পদ্ধতি আমাদের দেখাতে হবে। মাকোতো বলে, তাহলে তোমরা নিজেরাই তো ওষুধ বানিয়ে ফেলবে। সিনাই বলে, না না, আমরা শুধু পরিদর্শন করব, অন্য দোকানকে বলবো না। মাকোতো ভাবে টেম্পলের লোকজন আগেও হিউম্যান এক্সপেরিমেন্টে জড়িত ছিল, আগের প্রিস্টকেও হঠাৎ মেরে ফেলা হয়েছিল, তবুও তাদের সঙ্গে সম্পর্ক রাখলে দরকারের সুবিধা হতে পারে। শেষে সে রাজি হয় এবং বলে, আমার অ্যালকেমিস্ট তোমাদের দেখাবে। সিনাই বলে, ঠিক আছে, কাল দুপুরে টেম্পলে আসবেন। পরের দিন মাকোতো টেম্পলে যায়। সে দেখে বিশাল বিল্ডিং। সে ভাবে একটি অকাজের গডেসের জন্য এত কিছু বানিয়ে রেখেছে তারা। টেম্পলের সেই মেইন মহিলাটি বলে, আমরা তোমার দোকান নিয়ে ছড়ানো গুজব সরিয়ে দেব আর তোমার অসুস্থতার সমাধানও খুঁজব। তারপর সে চলে যায়। সিনে বলে, এখন বলো ওষুধ কিভাবে বানাও? মাকোতো বলে, একটি সুটকেস দেখি যে এর মধ্যেই সব আছে। তারা কথা বলতে বসে। সিনে জিজ্ঞাসা করে, কতদিন ধরে ব্যবসা করছো?
মাকোতো বলে, 3 বছর ধরে, ও তারও কম। সিনাই আবার জিজ্ঞাসা করে, তোমার দোকান তো 2 শহরে, কেউ কি তোমাকে সাহায্য করেছে? মাকোতো বলে, হ্যাঁ, র্যামরেন্ট ট্রেডিং কোম্পানি আমাদের সহায়তা করেছে। সিনাই বলে, র্যামরেন্ট তো খুব জটিল লোক। মাকোতো ভাবে, হয়তো তখন যখন তার মেয়েরা অসুস্থ হয়েছিল সে গডেসকে ডাকা বন্ধ করে দিয়েছিল, তাই তারা এমন বলছে। সিনাই বলে, তুমি যেহেতু র্যামরেন্টকে চেনো, একাডেমিতে কি তার মেয়েদের খেয়াল রাখো? মাকোতো ভাবে, আমার কি তদন্ত করা হচ্ছে? সে বলে, হ্যাঁ, আমাকে নজর রাখতে বলা হয়েছে। সিনাই বলে, আমার ধারণা বদলাতে হবে র্যামডেন্টের ব্যাপারে। পরে সেই মহিলা আবার আসে। সে সিনাইকে বলে, তুমি সময় নষ্ট করছো, ভবিষ্যতে কিছু করার আগে আমার অনুমতি নেবে। সিনাই অবাক হয়, মানে? সে বলে, আমাদের মস্তিষ্ক ও মানসিক পরীক্ষায় সে প্রতিরোধ করেছে, অসম্ভব এক জিনিস, ওর উৎপাদন পদ্ধতিও অদ্ভুত। আরেকজন মেয়ে এসে তখন বলে, ওর পদ্ধতি আমরা নকল করতে পারি, কিন্তু সফলতার সম্ভাবনা 50% আর খরচ হবে 100 গুণ। টেম্পলের সেই মেইন মহিলাটি বলে, এই মাগতো সাধারণ কেউ নয়, হয়তো ভবিষ্যতে আমাদের ট্রাম্প কার্ড হতে পারে। আসলে তারা মাগতোকে এখানে এনে তার উপর পরীক্ষা চালিয়েছে, তার মানসিক ও মস্তিষ্ককে কন্ট্রোল করতে চেয়েছিল, কিন্তু তারা পারেনি। এরপর পরের দৃশ্যে দেখানো হয় যেখানে জিন ও এরিস কথা বলছে। মাকোতো এসে তাদেরকে দেখে একুয়াকে জিজ্ঞাসা করে, ওরা কতক্ষণ ধরে কথা বলছে? একুয়া বলে, এই কিছুক্ষণ। মাকোতো বলে, যদি তুমি সত্যি বলো তোমাকে ফেস্টিভ্যালের বানানা মিল্কশেক খেতে দেবো। একুয়া ফাঁদে পড়ে যায় এবং সে বলে, তারা 2 ঘন্টা যাবৎ কথা বলছে। জিন এরিস থেকে জানতে চেয়েছিল কিভাবে ব্লু রিচার্ডকে হারানো যায় এবং এরিস তা বলছিল। এরিস ও জিনের কথায় মাকোতো রেগে যায়। সে জিনকে বলে, চিটিং করলে ক্লাসে আর আসার দরকার নেই। জিন ভয় পেয়ে ক্ষমা চায় এবং তারা এরিসকেও অনেক বকা দেয়। রাতে মাকোতো শহরে হাঁটছে, সে টের পায় কয়েকজন লোক তাকে অনুসরণ করছে। তার সেন্স ও কাই ব্যবহার করে সে বোঝে তারা খুনি, তারা আক্রমণ করে, কিন্তু মাকোতো মানা ম্যাটার ব্যবহার করে প্রতিরোধ করে এবং একজনকে ধরে ফেলে যে আগেও তাকে মারতে এসেছিল। ওই খুনি বলে, আমি প্রতিশোধ নিতে এসেছি, এটি ড্রাগন মিৎসুরুগির শেল দিয়ে বানানো তলোয়ার দিয়ে। মাকোতো সহজে তাকে হারিয়ে ফেলে এবং বলে, আমি চাই অ্যাসাসিনেশন গিল্ড আমাকে একা ছেড়ে দিক। তারপর সে নিজের শক্তি দিয়ে তাদের মেমোরি পরিবর্তন করে দেয়। পরে দেখানো হয় মাকোতো শান্ত হয়ে তাদের প্র্যাকটিস করছে। তখন তোমে আসে। মাকোতো বলে, ডেমি প্লেনে আবহাওয়ার পরিবর্তন নিয়ে তদন্ত কেমন চলছে? তোমে বলে, একটি উপায় আছে, যদি আমরা মিস্ট গেট খুলে দিই তবে আবহাওয়া জাপানের মতো হবে, কিন্তু জায়গাটা ডিমনদের কেল্লার পাশে, ওদের সামনে এটা করা বিপজ্জনক। মাকোতো বলে, তাহলে এখন কি করা যায়? তোমে বলে, আপনি বললে আমি জায়গাটা পরিষ্কার করে দিতে পারি। মাকোতো ভাবে এটা করলে ডিমনরা শত্রু হয়ে যাবে। সে বলে, এটা নিয়ে ভাবি, আমি পরে জানাবো, এখন কাল ফেস্টিভ্যাল উপভোগ করি। ফেস্টিভ্যালের দিন সব জায়গায় ভিড়, দোকানে কাস্টমার। শিকি বলে, আজকে মাল শেষ হয়ে যাচ্ছে, অ্যাডভেঞ্চাররাও প্রচার করে দিয়েছে, তারা ভাউচার বিতরণের পরিকল্পনা করে। মাকোতো জিজ্ঞাসা করে, তোমো আর মিও কোথায়? শিকি বলে, তারা লুটোর সঙ্গে ফেস্টিভ্যালে খাবার দেখতে গেছে। মাকোতো বাইরে বের হয় এবং দেখে একটি মহিলা কুজোনোহা ট্রেডিং কোম্পানির কুজোহা নামে কিছু পড়ছে। সে লরিয়াল সিক্রেট স্ক্রিপ্ট সম্পর্কে কিছু বলছে। মাকোতো এগোতে চায়, কিন্তু এক ব্যক্তি লাইন ভেঙে দোকানে ঢোকার চেষ্টা করে। মাকোতো তাকে থামাতে চায় আর সেই নারী চলে যায়। পরে মাকোতো ও তার সঙ্গীরা খাবার খেতে যায়। লরিয়া বলে, আজ রেস্টুরেন্ট ভরপুর। মাকোতো জিজ্ঞাসা করে, এবার সাহায্য করছে? লরিয়া বলে, হ্যাঁ, তবে সে কিচেনে বাসন মাজার কাজ করছে। তোমোয়মিও খেতে বসে আর বলে, ফেস্টিভ্যালের খাবার দারুণ, ও আরেকটি টুর্নামেন্টও হবে। মাকোতো বলে, চলো। শেষ দৃশ্যে দেখা যায় লিমিয়া রাজ্যের রাজা ও এক মহিলা, মানে সেই মহিলাটি কথা বলছে। সেই মহিলাটি বলে, দয়া করে আমাদের প্রিস্টেস ফিরিয়ে দিন। রাজা বলে, সে তো হিবিকির সঙ্গে কাজ করছে, আমাদের হিরো, সে যুদ্ধে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। মহিলাটি বলে, আপনারা জোর করে তাকে পাঠাচ্ছেন, এটা অপহরণের মতো। রাজা বলে, তোমাদের গর্বিত হওয়া উচিত, প্রিস্টেস হিরোকে সাহায্য করছে। মহিলা রেগে যাওয়া বলে, প্রিস্টেসের বিকল্প কেউ হতে পারে না। রাজা ভাবে, এটা পাগলামি, আমরা যুদ্ধের প্রস্তুতিতে ব্যস্ত আছি, সব দোষ এম্পায়ারের প্রিস্টেস লিলি ফ্লনের, মানে লুরিয়া রাষ্ট্রের যে প্রিস্টেস হিবিকির সাথে মিলে কাজ করছে, তাকে নেওয়ার জন্য লুরিয়া রাজ্য তাদের দূত পাঠিয়েছে এবং তাদেরকে ফিরিয়ে নিতে চায়। কিন্তু লিমিয়া রাজ্য যুদ্ধের প্রস্তুতিতে ব্যস্ত আছে এবং সেই লুরিয়া রাজ্যের প্রিস্ট্রেস হিবিকির সাথেই কাজ করতে চায়। তাই ওই মহিলা প্রিস্ট্রেসকে নিয়ে যেতে চায়, তাদের রাজ্যে ফিরিয়ে আনতে চায়, কিন্তু সে যেতে চায় না। এরপরের দৃশ্যে দেখা যায় লিলি গোপনে দূরে মাকোতোর উপর ও তার বন্ধুদের দিকে তাকিয়ে আছে। সে বলে, কি বোকার দল, একদমই আমার সাম্রাজ্যের লোকদের মতো না। আর এখানেই এপিসোড 13 শেষ হয়। Tsukimichi Moonlit Fantasy এপিসোড 14 শুরুতে আমরা দেখি একাডেমির ফেস্টিভ্যালের দ্বিতীয় দিন চলছে। এই দিন ছাত্রছাত্রীদের আচরণ ও শিষ্টাচার পরীক্ষা করা হবে। মাকোতোকে আমন্ত্রণ জানানো হয়। সেখানে তার দেখা হয় র্যামরেন্টের সঙ্গে। অন্যদিকে ইলমো দূরে মাকোতোর দিকে রাগের দৃষ্টিতে তাকিয়েছিল। এরপরের দৃশ্যে মাকোতো র্যামরেন্টের সঙ্গে কথা বলছিল। তখন র্যামরেন্টের ওয়াইফ লিসা সেখানে আসে। সে বলে, তুমি আমাদের জন্য অনেক কিছু করেছো, আমার স্বামীকেও রক্ষা করেছো, এই জন্য ধন্যবাদ। আমি আশা করি তুমি আমার মেয়েদেরও খেয়াল রাখবে। তারপর র্যামরেন্ট ও লিসা হাত ধরে চলে যায়। এটা থেকে মাকোতো ভাবে, ওরা তো খুব ঘনিষ্ঠ কাপাল, হয়তো আমার মানুষের সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করা উচিত। এরপর এক অচেনা মেয়ে মাকোতোর কাছে আসে আর বলে, আমার তোমার সঙ্গে কথা আছে। এটা সেই মহিলা যে প্রিস্টেসকে ফিরিয়ে আনতে গিয়েছিল এবং মাকোতোর দোকানের সামনেও তার দোকানের নাম পড়ছিল। মাকোতো দেখে তার সঙ্গে দেহরক্ষীরা আছে, তারা ডেমন। সে ভাবে এই মেয়েটি কি জানে না তার সঙ্গে ডেমন আছে? ওরা একসঙ্গে বসে কথা বলে। মাকোতো অবাক হয়, দেখে যে মেয়েটি মোটেও ভয় পাচ্ছে না, বরং মাকোতো জাদুতে লিখে ব্যবহার করছে। মেয়েটি বলে, আমার নাম সাইরিস, আমি লোরিয়াল কমনওয়েলথের অফিসিয়াল প্রতিনিধি, আমি প্রেস ও কামারের দেখাশোনা করি। মাকোতো বলে, লোরিয়াল সম্পর্ক খুব বেশি জানি না, শুধু জানি প্রেস হলো সেই দেশের মানুষের আধ্যাত্মিক স্তম্ভ আর কামার পরবর্তী প্রিস্টেস হওয়ার প্রার্থী। তারপর মাকোতো ব্যাখ্যা করে যে লোরিয়াল কমনওয়েলথের তিনটি জাতির মিলনে তৈরি একটি দেশ, যেখানে উচ্চ স্তরে আত্মারা বসবাস করে এবং রাজনীতি বেশ প্রভাবশালী।
অন্য দেশগুলো তাদের সম্পর্কে খুব জানে না, তাদের সংস্কৃতি ও চরিত্র কিছুটা জাপানিদের মতো মনে হয়। সাইরিস অবাক হয়ে বলে, অদ্ভুত, তুমি লোরিয়াল সম্পর্কে কম জানো, অথচ তোমার ট্রেডিং কোম্পানির সাইনবোর্ডে এমন চিহ্ন আছে যা শুধু আমাদের দেশে ব্যবহৃত হয়। সেটা হলো সেজ স্ক্রিপ্ট। পুরো বিশ্বে খুব অল্প মানুষই এটা জানে। মাকোতো বলে, আমি তো এই সেজ স্ক্রিপ্ট এর কথা আগে কখনো শুনিনি। তখন সাইরিস বলে, তুমি যদি সেজ হতে তাহলে জানতে এই অক্ষরগুলো কিভাবে ব্যবহার করা হয়। মাকোতো বলে, না, আমি তেমন জ্ঞানী নই। সাইরিস বলে, সেজ মানে জ্ঞানী নয়, বরং এমন মানুষ তারা দূরদেশ থেকে আসে যাদের জ্ঞান ও সংস্কৃতি একদম আলাদা। মাকোতো ভাবে, তাহলে এরা অন্য দুনিয়া থেকে আসা মানুষদের সেজ বলে। সাইরিস বলে, তোমাদের প্রতিক্রিয়া দেখে মনে হচ্ছে তুমি সেজ নও। আমিও না, কারণ আমার নাম আমি নিজে পাইনি, আমাকে এটা দিয়েছে আত্মাদের উৎসর্গ করা এক টেম্পল। সে আরও বলে, তোমার নাম কুজুনোহার মতো শোনায়, আর তোমার চেহারাও আলাদা। অনেকেই বলে সেজরা মানুষের মতো নয়। মাকোতো বলে, তুমি যেমন ভাবছো আমি তেমন কেউ নই। সাইরিস বলে, আমি সেজদের রক্ষা করি যাতে দুনিয়ায় তাদের প্রতি অন্যায় না হয়। আমাদের দেশে তোমার স্বাগত থাকবে। মাকোতো বলে, ঠিক আছে, যদি কখনো কোনো সেজ পাই তাহলে তোমাদের দেশে পাঠিয়ে দেবো। সাইরিস এসে বলে, দেখে মনে হচ্ছে তুমি আমাদের বিশ্বাস করতে চাও না। আমরা শুনেছি গডেস যে দুজন হিরো পাঠিয়েছে তারা সম্ভবত সেজ, তুমি কি ভাবো? মাকোতো বলে, আমি কিছু বলতে পারবো না, কারণ তাদের সঙ্গে এখনো দেখা হয়নি। সাইরিস এরপর যাওয়ার সময় বলে, তোমার দোকানের নাম কুজু, আমাদের বাসায় এর মানে ওষুধ। সত্যি কি তুমি ওষুধ তৈরি করো? মাকোতো বলে, হ্যাঁ, কুজু আসলে এক প্রজাতির প্ল্যান্ট যেটা দিয়ে ওষুধ বানানো হয়। সাইরিস বলে, তুমি সেজ স্ক্রিপ্ট সম্পর্কে অনেক জানো, আশা করি আবার দেখা হবে। এটা বলে সে চলে যায়। মাকোতো ভাবে, আমি তো জানতামই না এই দুনিয়ায় এমন দেশ আছে তাদের সঙ্গে অন্য জগতের লোকদের সম্পর্ক আছে। এরপর দেখা যায় সাইরিস লিলির সঙ্গে দেখা করে। লিলি বলে, লোরিয়াল তো তাড়াতাড়ি কুজুনোহা ট্রেডিং কোম্পানির সঙ্গে সম্পর্ক করবে ভাবিনি। সে বলে, তোমই এখন খুব বেশি জনপ্রিয় হয়ে গেছে, কুজুনোহা কোম্পানির ব্যাপারে কিছু করতে হবে, ওরা ঝামেলা তৈরি করছে। সাইরিস জিজ্ঞাসা করে, আপনি কি এমন কারো সঙ্গে দেখা করেছেন যিনি আপনাকে আগ্রহ জানিয়েছেন? লিলি বলে, হ্যাঁ, আমি সেই লোকটির প্রতি আগ্রহী যার সঙ্গে তুমি আজ দেখা করেছো। আমার লোকেরা বলেছে তার দোকানে ওষুধগুলো খুব কার্যকর, আর তার কর্মচারীদের বেশিরভাগই ডেমি হিউম্যান। সাইরিস অবাক হয়। লিলি ভাবে তার আচরণ দেখে মনে হচ্ছে না সে কুজুনোহা কোম্পানির সাথে গভীরভাবে সম্পর্কিত কিংবা সম্পর্ক রাখবে। লিলি বলে, আমি তার দোকান থেকে কিছু ওষুধ কিনবো। সাইরিস বলে, আমি গিয়ে কিনে আনবো, রাজকন্যাকে লাইনে দাঁড়াতে হবে, এটা মানায় না। লিলি বুঝে যায় সাইরিস চায় যাতে কুজুনোহা কোম্পানির সঙ্গে সরাসরি যোগাযোগ তারা না করে। লিলি বলে, ধন্যবাদ, কিন্তু আরেকটা কাজ করতে পারবে? আমাদের দেশে নতুন এক প্রযুক্তি তৈরি হতে যাচ্ছে, কিন্তু সমস্যায় পড়েছি, তোমার কিছু জ্ঞান দরকার। সাইরিস ভাবে, এরা আসলে কি জানতে চায়? এম্পায়ারের গুপ্তচর তো লোরিয়ালের আগেই আছে। লিলি বলে, সম্প্রতি আমাদের দেশে গান পাউডার নিয়ে আগ্রহ বেড়েছে, তুমি কি বলতে পারো এটা কিভাবে ব্যবহার করা যায়? সাইরিস অবাক হয়, ভাবে গান পাউডার তো ম্যাজিকের তুলনায় কিছুই না। সে বলেন, যা জানি সব বলবো। লিলি মনে মনে ভাবে, কখনো কখনো সাবধানতার আড়ালে তথ্য বের হয়ে আসে। সে আরও ভাবে, যদি তোমাকে ডেমনদের নিয়ন্ত্রণ করে থাকে তবে বাকিদের সামলাতে পারবো।
এরপর দেখা যায় র্যামনেন্টের দুই মেয়ে তারা তাদের মায়ের সঙ্গে কথা বলছে। তাদের মা বলে, শুনেছে আগে তোমাদের একাডেমিতে নাম খারাপ ছিল, এখন কিছুটা ভালো হয়েছে, কিন্তু গ্র্যাজুয়েশন হওয়ার আগে সেটা আরও উন্নত করতে হবে। ওরা ভয় পেয়ে বলে ঠিক আছে। রাতে মাকোতো র্যামনেন্ট ও তার ওয়াইফের সঙ্গে কথা বলছে। ঠিক তখন ইলমা আসে, তার সাথে সেই দিনকার ছাত্রগুলো ছিল। তারা রেগে থাকে এবং মাকোতোকে জিজ্ঞাসা করে, আমাকে চিনতে পারছো না? মাকোতো বলে, না, মনে পড়ছে না, যদি কোনো ভুল করে থাকি মাফ করে দাও। ইলম বলে, আমি তোমার স্টুডেন্টদের টুর্নামেন্টে হারাবো। সে তারপর রাগে চলে যায়। লিসা একটু ভয় পায়, কিন্তু মাকোতো বলে, চিন্তা করবেন না, আমি আমার স্টুডেন্টদের কিছু হতে দেব না। মাকোতো ভাবে এই ছেলেটা কি ছিল আসলে। পরের দৃশ্যে শিকি তাকে মনে করে দেয়, ওই স্টুডেন্টটাই যার সঙ্গে তুমি আগে লড়াই করেছিলে যখন রডসকাটে প্রথম এসেছিলে। পরের দিন টুর্নামেন্টের ড্র অনুষ্ঠিত হয়। মাকোতো বলে, আমি মিও আর তোমার সঙ্গে দেখতে যাব। তারা টস করে, লুটো জিতে চায়, সে মাকোতোর সঙ্গে যায়। মিও আর তোমোয় তা দেখে খুব হিংসে করতে থাকে। পথে মাকোতো লুটোকে জিজ্ঞাসা করে, সেজ স্ক্রিপ্ট কি? লুটো বলে, তোমার দুনিয়া এটাকে কাঞ্জি বলে, তাই না? মাকোতো অবাক হয়ে বলে, তুমি জাপানি জানো? লুটো বলে, হ্যাঁ, সামান্য একটু। সে বোঝায় এই ভাষা কিছুটা প্রাচীন ল্যাটিনের মতো, কেবল হিরোরাই বুঝতে পারবে। এরপর মাকোতো, তোমোয় ও মিও সবাই ফেস্টিভ্যাল উপভোগ করে। তখন লুটো হঠাৎ বলে, আমার একটি কাজ মনে পড়েছে, এবং চলে যায়। কিন্তু সবাই বোঝে সে মিথ্যা বলছে, কারণ লিলি দূর থেকে তাদের উপর নজর রাখছিল। লুটো তাকে দেখেই চলে যায়। তারপর মাকোতো তার ছাত্রদের সঙ্গে দেখা করে। তারপর মাকোতো তোমোয় ও মিওর সঙ্গে পরিচয় করিয়ে দেয় তার স্টুডেন্টদের। তারা জানতে পারে তোমোয় ও মিও শিকির থেকেও বেশি শক্তিশালী। তারা অবাক হয় যে শিকির থেকেও বেশি শক্তিশালী, এখন তো আমাদের অনেক কিছু শিখতে হবে। মাকোতো বলে যে কিছু স্টুডেন্ট তোমাদের টুর্নামেন্টে চ্যালেঞ্জ করবে, তার কারণ আমি, কিন্তু তোমাদের আমি সাহায্য করব না, তোমাদের নিজেদের সামলাতে হবে। সবাই দৃঢ়ভাবে বলে ঠিক আছে। তারপর মাকোতো ওদের উপর রেস্ট্রিকশন দেয়, কেউ ডুয়াল ব্লেড, কেউ বো, কেউ ম্যাজিক স্টাফ, কেউ নতুন স্কিল, কেউ মোবিলিটি কিছুই ব্যবহার করতে পারে না, কারণ এগুলো খুব পাওয়ারফুল অ্যাটাক। শিকি বলে, মাস্টার চান তোমার সীমাবদ্ধতা অবস্থায় লড়াই করো, আরো দক্ষ হও, যদি সফল হও তাহলে তোমার নতুন লেভেল উন্নতি হবে। সবাই খুশি হয়ে প্রস্তুতি নেয়। শেষ দৃশ্যে লিলি ও লুটুর কথা হয়। লিলি জিজ্ঞাসা করে, তুমি একজন গিল্ড মাস্টার হয়েও কেন কুজুনোহা ট্রেডিং কোম্পানির দিকে আগ্রহী? লুটো বলে, সম্প্রতি ওদের প্রতি আগ্রহ বেড়েছে। লিলি বলে, আমাদের দেশে হিরো তোমো কি তোমোয়ের উপর আগ্রহী, সে কি আমাদের দলে তোমোয়কে আনতে পারবে?
লিলি বলে, তুমি কি মনে করো আমি তোমোয়কে হারাতে পারবো?
লুটো বলে, না, কুজুনোহা কোম্পানির সঙ্গে লড়াই করা মানে পুরো ডেমন আর্মির সঙ্গে যুদ্ধ করা। লিলি বলে, মানে তারা ডেমনদের সঙ্গে যুক্ত? লুটো বলে, না, আমি তো শুধু উদাহরণ দিলাম, কিন্তু তারা বিপজ্জনক। লিলি ভাবে, তাহলে তোমোয় একাই কুজুনোহা কোম্পানির যোদ্ধা নয়। লুটো বলে, তুমি খুব শীঘ্রই নিজের যুদ্ধ শুরু করবে। লিলি ভাবে, আমার লক্ষ্য ফোর্ট স্টাইলার পুনরুদ্ধার, যদি টুর্নামেন্ট কোনো যোগ্য প্রতিদ্বন্দ্বী না পাই তবে এম্পায়ার ফিরে যাব। শেষে দেখা যায় মাকোতো একদল নোবেল চক্রান্ত টের পায়। সে তাদের থামায় এবং ভাবে এই লোকগুলো সত্যি ভয়ঙ্কর। এরপর র্যামডেট মাকোতোকে বলে, তুমি গিল্ডে যাচ্ছ না তো? আমি এক পুরানো বন্ধু আছে।
ওখানে, আমি তোমার জায়গায় সেখানে চলে যাব। মাকোতো কৃতজ্ঞতা জানায়, কারণ তার স্টুডেন্টদের আজ টুর্নামেন্টে অংশ নিতে হবে। টুর্নামেন্ট শুরু হয়, ছাত্ররা একে অপরের সঙ্গে লড়াই করে। Diana versus Yuna, Jin versus Mithra আর অ্যাবিলিয়া ভার্সেস সিফু, এবং বিজয়ীরা পরের রাউন্ডে যাবে। মাকোতো বলে, একাডেমিতে আসলেই তারা অসাধারণ খেলে, কিন্তু এবার আমি প্রস্তুত ওদের ফাইট দেখার জন্য। ঘোষণা হয়, টুর্নামেন্ট শুরু হয়, সবাই খুব এক্সাইটেড। আর এখানেই এপিসোড 14 শেষ হয়। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের এপিসোডে।